ফোন ধরছে না, এখন সেখানে যাব। এই যে বাড়ি চলে আসলাম, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন বৃষ্টিটা কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই দেখুন, একটা সিঙ্গাড়া দাও শুধু। হ্যাঁ, সব ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তাই এমনি যাস ঘুরতে যাস, সন্টু আসলে যাবি। আর আমি ও উপরে গাড়ি না, এই যে ভিতর রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, পুত্র পবিত্র আত্মার নামে amen. Morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা সকাল সকাল উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর এবারে যেমনটা বলেছিলাম, আজকে চুমকির মায়ের বাড়িতে বা চুমকিদেরও বাড়িতে আমাদের একটু কাজ আছে। সেই জলের খুব প্রবলেম হচ্ছে, সেইটা এখন সলভ করার চেষ্টা করব। তার আগে দোকান থেকে ফোন এসেছিলো, দোকানের কাজগুলো সারবো। তা যাই হোক, দোকানের কাজ সেরে ওই কাজটা আগে করতে হবে, মেন কাজ। সে কাজটা সেরে তারপরে অন্যান্য কাজে হাত দেবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রেয়াস বাবু এসে গেছেন, নাও গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। বেরোলাম একটু বাজারে, একটু কাজ আছে, মালপত্রগুলো কেনাকাটির ব্যাপার আছে। আচ্ছা, ছেলেগুলো যে মিস্ত্রি কাজ করবে সে ফোন ধরছে না, এখন সেখানে যাব দেখি। এই যে সকালবেলা বেরিয়েছিলাম, চুমকিদের বাড়ি গেছিলাম, বললাম জলের যে সমস্যা ছিল সেই জলের কানেকশন করে তারপরে এই আসছি। কাজের মধ্যে ছিলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আর এই হচ্ছে কি হলো, চা ফেলে দিয়েছিস? এই যে শ্রেয়াংশবাবু ঘুরছে। খাওয়া হয়ে গেছে তো? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, চলো ড্রয়িং করতে বসবে, পড়াশোনায় বসবে। যাই হোক, আমি এখন একটু চা খাবো, সকাল থেকে চা খাওয়া হয়নি, একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা আছে। এই যে শ্রেয়াংশবাবু চলে এসছে। শ্রেয়াংশবাবু আবার একটু বেরোলাম, এখন যাব চুমকিদের বাড়ি। চুমকি আবার একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা দিয়ে আসতে যাব। একটু আগে এসছি, কিন্তু আবার ওই ব্যাগটা দিল, সুতরাং ব্যাগটা দিয়ে চলে আসি। আর একটু বাজারে যেতে হবে, সামান্য কিছু মুদিখানার বাজার আছে, সেটা করে আনবো। আজ সকাল থেকে সময় পাইনি, যাই দেখি বাজারগুলো করে আনি। আর অনেক বেলা হয়ে গেছে, তো 12টা বাজে।
ও তো ভ্যান চালায়, এই কোথায় বাড়ি জানি, ভালো ছেলে।
ও
ওই আমাকে জল টল এনে ওই ফোন করলেও জল দিয়ে যায়, বাসার ওখান থেকে জল এনে দিয়ে যায়। আবার বাবাকে নিয়েও যায়, দরকার দিয়েও যায়, ভ্যান চালায় ওই।
সে ঠিক আছে, যদি যেতে চায় বলবেন, আমাকে ফোন করে দিলেন, আমি বাইক পাঠিয়ে দেবো, দিয়ে যাবে, একটু ঘুরে বসে টসে আবার চলে আসবে।
কারণ এই পায়ের যন্ত্রণাটা মনে হয় বেশি মনে হচ্ছে বসে থেকে থেকে। ওই আবার একটু
ঠিক আছে, বলবেন, আমি নিয়ে যাবে। দেরি করবো না, বেলা হয়ে গেছে, বাজারে যেতে হবে।
কিছু আনতে হবে ওই
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেরত দিতে হবে, ওগুলো সব বিস্কুট নিয়ে আসছে, এগুলো ফেরত দিয়ে আবার অন্য কিছু নিয়ে চলে আসবো। তাহলে আমি চলে যাচ্ছি,
ঠিক আছে, আমি ওষুধগুলো লিখে লিখে রাখবো, তুমি অর্ডার দিয়ে দেবে, কেমন?
ঠিক আছে। ওটা কি বললো মনে পড়ছে না। এই যে বাড়ি চলে আসলাম, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ কি সুন্দর লাগছে, ওহ কি গরম ছিল, একটু একটু বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে। এখন জানি না বৃষ্টিটা কতক্ষণ থাকবে, একটু ভিজে নি, প্রচণ্ড গরম। আচ্ছা যাই হোক, বৃষ্টিতে ভিজলে হবে না, কাজ আছে। দেখি পাটা ধুয়ে আগে ঘরে উঠি, আবার তো কারেন্ট চলে যাবে, সেও আর এক সমস্যা, কারণ আমাদের এখানে একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। যাই হোক, আগে ঘরে যাই, বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আর এই দেখুন আকাশের অবস্থা, এই যে, আর এই যে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর এই আকাশের অবস্থা পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। যাক বৃষ্টিটা হোক, একটু ঝেড়ে একটা বৃষ্টি হোক। এই বৃষ্টি শুরু হয়েছে, পড়ছে। আর আকাশের অবস্থা দেখো, গুমোট হয়ে রয়েছে একদম, আকাশে মেঘ একদম ভর্তি। দেখুন বৃষ্টিটা কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো একদম সাদা হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। একটু ভিজেও নিলাম, এত জোর বৃষ্টি হচ্ছে আর সামলাতে পারলাম না, একটু বৃষ্টিতে ভিজেও নিলাম। আর এই দেখুন সামনেটা দিয়ে দেখুন বৃষ্টিটা দেখুন শুধু, ওরে বাস, আমাদের ঘরের সামনে জল জমে গেছে।
বৃষ্টি হচ্ছে হোক, বাজ না পড়লেই হলো, আর হাওয়াটা না দিলেই হলো। বৃষ্টিটা দরকার আছে, বৃষ্টি হোক। বৃষ্টিতে ভিজে স্নান টান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম একটু বৃষ্টির জলে, অনেকদিন পর।
খেতে দিলাম টক ডাল, আর এই যে শ্রেয়াংসের জন্য ডিমের অমলেট, আর আমের টক আর আলু ভাজাও আছে। আর কি আছে শ্রেয়াংস? মাগুর মাছ। ও ডাল ডিমের অমলেট খাবে, মাগুর মাছ খায় না, খাচ্ছে না এখন আর গরমে। ভাত খেয়ে নিয়েছে, এবার মাগুর মাছ খাবি তো শ্রেয়াংস? শুধু শুধু ভাত খাস না, মাগুর মাছের ঝোল দিয়ে খাবি।
3,000 years later.
ঘড়িতে এখন 8টা বাজে, আর দুপুরবেলায় বৃষ্টিতে ভিজে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো নয়, মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে। ঠিক বৃষ্টির জলটা মাথায় পড়ার পর থেকে এরকম হচ্ছে। যাই হোক, ওষুধ টষুধ খেয়েছি। আর এখন আমি শ্রেয়াংসকে নিয়ে বাজারে বেরোবো। 8টা বেজে গেছে, আর আজকে ওয়েদারটা একটু বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টিটা হয়েছে বলে। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে শ্রেয়াংসকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে বেরোলাম, শ্রেয়াংস বেরোলাম। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। একটা সিঙ্গাড়া দাও শুধু। হ্যাঁ, কাগজে দাও, কাগজ নাও। চলো এখানে বসো, চলো। হ্যাঁ, এই তো,
যা হচ্ছে আমার নাম হচ্ছে।
হ্যাঁ, সব ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
কাজ ভেঙে যাবে। ও।
দাঁড়াও দাঁড়াও, সবার হয়ে যাক, ভিড় কাটুক, ভিড়টা কমে যাক, তারপরে নেবে। হ্যাঁ, কোথায় যাবি? কোনটা নিবি?
ডিসফামের ওই পিঙ্ক কালারটা দেখো।
এটা
না তাহলে
কোনটা রে?
তাও না, ইয়েলো কালারটা নাকি?
ওই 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 গুগলি দাও, গুগলি গুগলি গুগলি। তাহলে কোনটা?
তাহলে তোকে নিতে হবে না, তুই চ, তুই দেখাতে পারছিস না, ভালো করে দেখা না। ও ওই নিচেরটা, নিচেরটা
এইটা এইটা এইটা
কোনটা কোনটা?
এইটা
তা এমনি যাস, ঘুরতে যাস, সন্টু আসলে যাবি, আর আমি শামসুলকে দিয়ে নোর পাঠিয়ে দেবো। আমি তোর জন্য রেখে দিয়েছি আমি। যাক ভালো লাগলো। তাহলে তোরা কালকে এসছিস? শুক্রবার নামিয়েছিস। চলো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ধরো এগুলো ধরো, এটা ধরো, চলো। আন্টিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হ্যাঁ চলো।
55 টাকা।
কত হলো?
সে বাড়িয়ে দিয়েছে। ওই যে ইয়ে আছে না, কি নতুন একটা বার হয়েছে, সে 20 টাকা বড় জিরো না, আর একটা কি বলে, তার জন্য আমাদের না ওই কি ক্যাম্পা, ক্যাম্পা ক্যাম্পা 20 টাকা এরকম বড় করেছে, তার জন্য থামস আপ থেকে এরকম বড় করে দিয়েছে ক্যাম্পার সাথে ই করে।
জিরো জিরো সুগার ফ্রি। ও ক্যাম্পা, ক্যাম্পা। হ্যাঁ ও উপরে কাটিয়ে হয়ে তোমার নাইটি, বাহ, এই হচ্ছে তাহলে
আমি তো নাইটি কাটিং করি এখন, নাইটি হোলসেল করি।
তাই? ও জানি না তো,
আমি তো নাইটি হোলসেল করি।
আমি ভাবলাম সায়া ব্লাউজ, আমি জানতাম।
শুধু নাইটি করি।
বাহ, তোর নাইটি ভালো তো, তোর নাইটি নিয়ে যেতে হবে তো। এ চিল্লালে তো হবে না। এই যে ভিতর রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ চলে আসলাম, এই যে চলে আসলাম গির্জার সামনে। আমি আর শ্রেয়াংশ দাঁড়িয়ে আছি গির্জার সামনে। দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে দেখছো না?
তাই তো দেখছি, এই দিক দিয়ে গেলে ওই দিক দিয়ে।
হ্যাঁ দাও আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও। চলো দাও, পাটা ধোবো আগে গিয়ে।
শ্রেয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসে বাড়ি রেখে দিয়ে আবার দোকানে গেছিলাম। আর এখন 9:30 বাজতে যায়, দোকান থেকে বাড়ি ফিরছি। ফিরে এবারে বাড়ির কিছু কাজ আছে সারবো, সেরে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ফের দেখা হবে। এই যে সন্ধ্যেবেলা শ্রেয়াংশকে নিয়ে গিয়ে বাড়ির কাজটা সেরে ফ্রেশ হয়ে নিলাম। আর চুমকি আজকে অনেকক্ষণ অনেক আগেই ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছে, আর ডিনারও হয়ে গেছে রেডি, এখন ডাকছে, যাই। আর শ্রেয়াংশও বসে গেছে। তা চলুন ডিনারের টেবিলে গিয়ে দেখা হচ্ছে। এই যে
জল খাও, বোতলে জল আছে ভরা।
ওই রেডি হয়ে গেছে সব। এই যে শ্রেয়াংশ বাবা কই চলে এসো। এই যে আজকে আমাদের ডিনার ছোলার ডাল আর রুটি। চলে এসো শ্রেয়াংশ, চলে এসো, বসে পড়ো। জল খেয়েছো? জল খাও। আর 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 টেনে নাও, টেনে নাও। টেনে বসো। নাও শুরু করো। আমিও বসে পড়বো, অনেক রাতও হয়েছে। আর ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।